মনা, এ মনা, কি করছিস? পড়ছিস? তা বলছি কি, আমাকে একটু পাশের দোকান থেকে দুটো জিনিস এনে দে তো। হ্যাঁ বলো, কি হয়েছে? বলো না, আমি শুনছি। কি রে, ভালো করে কান খুলে শুনে নে কিন্তু, কান থেকে হেডফোনটা খোল, পরে কিন্তু বলবি না যে আমি তোকে বলিনি ভালো করে। শোন, একটা বেসনের প্যাকেট আনবি, একটা বিস্কুটের প্যাকেট আনবি, আর 500 গ্রাম চিনি আনবি, ঠিক আছে? এই তিনটে আনলেই আমার হয়ে যাবে। মনে করে করে আনবি কিন্তু। হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে, মনে থাকবে, চিন্তা নেই তোমার। হ্যাঁ হ্যাঁ, ওই তো তিনটে জিনিস, আর লিখতে টিখতে হবে না, মনে থাকবে, তুমি চিন্তা করো না, আমি যাচ্ছি এনে দিচ্ছি। কাকু, ও কাকু, আমাকে একটা বিস্কুটের প্যাকেট দাও তো। হ্যাঁ এইটা। হ্যাঁ, আর কি কি যেন মা বলেছিল? মা বারবার বলেছিল যে মনে করে করে নিতে, আমি তো সব ভুলে গেছি, কি হবে এবার? আমার মন মতো দুটো জিনিস নিয়ে নি বাবা। ও কাকু, আমাকে একটা জলজিরা দাও আর একটা ঝাল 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 বিস্কুট দাও। ব্যাস বাবা, নেওয়া হয়ে গেছে, যাই এবার বাড়িতে যাই। ও মা, মা, এ নাও, তোমার জন্য সব নিয়ে চলে এসেছি, এ নাও ধরো। ওই দে দেখি কি কি নিয়ে এসেছিস আবার দেখি। এগুলো কি নিয়ে এসেছিস তুই? তোকে আমি একটা বিস্কুটের প্যাকেট আনতে বলেছিলাম, তুই দুটো বিস্কুটের প্যাকেট নিয়ে চলে এসেছিস। আর কি এনেছিস দেখি? জলজিরা নিয়ে এসেছিস? জলজিরা খেলে পেটে ব্যথা, দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া।